আপনার ভিডিওতে মজার সাউন্ড ইফেক্ট যোগ করতে চান যা আপনার ভিডিওগুলোকে আরও আকর্ষণীয় এবং বিনোদনমূলক করে তুলবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব এমন কিছু ওয়েবসাইট যেগুলো থেকে আপনি একদম ফ্রিতে দারুণ সব সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন এবং শিখে নিন সেরা ফানি সাউন্ড ইফেক্ট খোঁজার সহজ উপায়। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে 50টিরও বেশি সাউন্ড ইফেক্ট দেওয়া আছে, আপনি শুধু লিঙ্কে ক্লিক করে গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেব প্রথমেই। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবার পর আমার সামনে ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পর ক্রোম ব্রাউজার যে সার্চ বার আছে, তো আমি সেখানে গিয়ে সার্চ করে দেব। হ্যাঁ, আমি এখানে গিয়ে সার্চ করে দেব যে ZAPSPLAT, ঠিক আছে। তো আমি এটাকে এখানে লিখে সার্চ করে দিলাম। তো সবার উপরে ওয়েবসাইটে চলে আসছে। তো আমি এখানে একটা ট্যাব দিয়ে দিলাম। এখানে ট্যাব দেওয়ার পর আমার সামনে এই ওয়েবসাইটের ইন্টারফেসটা শো হয়ে গেছে। তো আমার সামনে একটা সার্চ বার দেখাচ্ছে। তো আমি এখানে সার্চ করার আগে তারপরে যে 3 লাইন আছে আমি সেখানে ট্যাব দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন, রেজিস্টার। তো আপনাকে কী করতে হবে, রেজিস্টার করতে হবে প্রথমে। তো আমি আগে থেকে রেজিস্টার করা আছে আমার, আপনি একটু কষ্ট করে সিম্পলিভাবে এখান থেকে রেজিস্টার করে নেবেন। তো আমি এখানে ফানি লিখে সার্চ করে দেব। ফানি লিখে সার্চ করে দিয়েছি। তো দেখি আমার সামনে, হ্যাঁ, আমার সামনে অসংখ্য সাউন্ড ইফেক্ট চলে আসছে। তো সাউন্ড ইফেক্ট চলে আসার পরে আপনাকে কী করতে হবে, এখান থেকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমি একটা ওপেন করলাম। আপনাকে ডাউনলোড করার জন্য কী করতে হবে, যে MP3 যে সবুজ কালার যেই জায়গাটা আছে সেখানে একটা ট্যাপ দিতে হবে। তো আমার সামনে এমন অসংখ্য অসংখ্য সাউন্ড ইফেক্ট চলে আসে। তো আমি এখানে ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমার সামনে যে লগ ইন একটা অপশন দেখাচ্ছে। তো আমি যেই নাম দিয়ে আইডিটা খুলেছি সেটা এটার মধ্যে লিখে আবার লগ ইন করতে হবে। তো আমি লিখে দিই, আমি লিখে দিচ্ছি যে ফাহিম আহমেদ 58। তো আমি এটা দিয়ে খুলেছিলাম। তো এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। তো পাসওয়ার্ড দেওয়ার আগে আমি এখানে বলি নেই, আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে, সংখ্যা দিতে হবে, তারপরে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এর পাশাপাশি কিছু ক্যারেক্টার, যেমন ধরেন @, হ্যাশ, ডট, এগুলো দিয়ে তারপরে আপনি রিমাইন্ড মি দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে আপনি সফল লগ ইন হয়ে যাবে। তো এটা হয়ে যাওয়ার পরে আপনার সামনে এমন ইন্টারফেস আসবে। আসার পরে আপনার সামনে এমন সার্চ বার আসবে। তো আপনি এখানে কি করবেন, আবার ফানি লিখবেন, ফানি লিখে সার্চ করে দেবেন। তো ফানি লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে আমার সামনে এমন চলে আসলো। তো আমি এখানে MP3 যে সবুজ অপশনটা আছে সেখানে একটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমার সামনে যে ডাউনলোড অপশন সেটা চলে আসছে। তো আমি এখানে সিম্পলিভাবে একটা ট্যাপ দিয়ে দিব।
ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই আমার সাউন্ড ইফেক্টটি ডাউনলোড হতে শুরু করবে। এই যে দেখছেন সাউন্ড ইফেক্টটি ডাউনলোড হয়ে গেছে। তো 1 সেকেন্ডের কাজ মাত্র। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি আপনাকে আরেকটা ওয়েবসাইট সম্পর্কে বলবো, যেগুলো থেকে আপনি ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আমি আবার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর সার্চ বারে লিখে দিব যে মিক্সকিট, MIXKIT, Mixkit লিখে সার্চ করে দেবো। তো আপনাকে বলে রাখি, এটাকে ভিডিওতে ব্যবহার করতে হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাকে কী করতে হবে, অবশ্যই যে সাউন্ড ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের একটা ক্রেডিট দিয়ে দিতে হবে। তাদের নাম লিখে ক্রেডিট বাই দিয়ে একটা তাদের নাম লিখে দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল। তো এখানে যে স্টক সাউন্ড আছে, সাউন্ড ইফেক্ট আছে, আমি সেখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমার সামনে যে সাউন্ড ইফেক্টগুলো চলে আসছে। তো এটাতে আবার ওইটার মধ্যে ঝামেলা নাই, লগ ইন করতে হয় না, রেজিস্টার করতে হয় না, খুব সহজ। তো এখান থেকে কি করবেন আপনি, সিম্পলিভাবে এটাকে এই যে নিচে যেই কালো অপশনটা আছে সেখানে ট্যাপ দিলে ডাউনলোড হবে। তো আমি একটা চালিয়ে দেখলাম, ও সাউন্ড আমার এখানে বন্ধ হয়ে আছে। তো আমি এই যে নিচে যে কালো অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ দিলেই আপনার মিক্সকিট থেকে সাউন্ডগুলো ডাউনলোড হতে শুরু করবে। তো ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট আপনার মতামত জানান এবং কী ধরনের ভিডিও চান আপনি সেটা জানান, কমেন্টে জানান এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।